হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আমাদের মধ্যে আমরা অনেকেই জানি না যে আমাদের চ্যানেলে কিভাবে, নিজের চ্যানেলে কিভাবে আমরা ভিডিও অ্যাড করব বা ভিডিও আপলোড করব। তো তাদের জন্য আমি এই ভিডিওটি করলাম। চলুন দেখা যাক কিভাবে ভিডিও আপলোড করা হয়। প্রথমে আমরা ব্রাউজারে যাব, তারপর ইউটিউবে যাব। ইউটিউব আসলে এখন আমরা এখানে মাই চ্যানেলে যাব। এখানে গেলে উপরে একটা আপলোড চিহ্ন আসবে, এরকম একটা চিহ্ন আসবে। তো এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পর এইরকম একটা ইয়ে আসবে। তো এখানে পাবলিক করাই আছে। এখন আমি শুধু এখানে একটা ক্লিক করব। তারপর দেখেন আমার কম্পিউটারে ইয়ে আসছে, ভিডিও ফাইল আসছে। এখন আমি যেটা আপলোড করব, ধরেন আমি এটা আপলোড দেবো সানাম রে মোবাইল পিয়ানো টিউটোরিয়াল। তো এটাতে ক্লিক করে ওপেন করব। তারপরে যে এটা আসবে ডিসক্রিপশন, টাইটেল মানে আপনার ভিডিওর নাম, ডিসক্রিপশন, আপনার ইচ্ছা করলে ডিসক্রিপশন দিতে পারেন, আমি দিব না। এখন দিয়ে এখানে পাবলিশড আছে, এখানে ক্লিক করলাম। এখন আমার ভিডিও আপলোড হচ্ছে, এটা সম্পূর্ণ হবে বলে আপলোড হবে। তো ভিউয়ার্স, এই ভিডিওটা দেখে যদি আপনাদের কোনো উপকার হয়, আপনারা যদি উপকৃত হন, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন। আমার চ্যানেলের নাম মূলত অনলাইন হেল্প। আমি সবসময় আপনাদের পাশে আছি। সাবস্ক্রাইব করে সবসময় আমার চ্যানেলের সাথেই থাকবেন। 70% গেছে। ভিউয়ার্স, এটা সম্পূর্ণ হলো। এখন আরেকবার এটা সম্পূর্ণ হবে, বেশি সময় লাগবে না। এটা সম্পূর্ণ হলেই ভিডিওটা আপলোড হয়ে যাবে। আমার ভিডিওটির নাম সানাম রে মোবাইল পিয়ানো টিউটোরিয়াল।
আপলোড হচ্ছে। তো ভিউয়ার্স, আমার ভিডিওটি আপলোড হয়ে গেল। এভাবে আপনারা ভিডিও আপলোড করবেন, আশা করি বুঝতে পেরেছেন। এখন আমি আমার ভিডিওটি দেখব। আমি এখানে ক্লিক করলাম, মাই চ্যানেলে যাব। এই তো আমার ভিডিওটা সানাম রে মোবাইল পিয়ানো টিউটোরিয়াল, আমি আপলোড হয়ে গেল আমার ভিডিওটা। তো এইভাবে আপনারা আপনাদের চ্যানেলে ভিডিও আপলোড করতে পারেন।